সারাদিন মহিলাদের নানান রকম কাজকর্ম করতে হয়, সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে কিন্তু আমরা কোনো কাজই সময়ের মধ্যে শেষ করে ফেলতে পারবো না। আর তার জন্য জানতে হবে ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে কিন্তু আমরা সময় শ্রম অনেকটাই বাঁচিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই ধরনের ডালিয়ার প্যাকেট, ডালের প্যাকেট যেগুলো আমরা অনলাইন থেকে কিনি বা বড় বড় কোনো গ্রসারি শপ থেকে কিনি, এই ধরনের যে গ্রসারি আইটেমগুলো সেগুলো কিন্তু দেখা যায় এরকম পলিথিনের মধ্যে সিল করা অবস্থায় থাকে বা চিনি। তো এই ধরনের প্যাকেটগুলো থেকে যখন আমরা এই ডাল বা ডালিয়া এগুলো ব্যবহার করি তখন কিন্তু দেখা যায় প্যাকেটের মুখটা এরকম কাটা অবস্থায় রাখলে কিন্তু ভেতরে ছোট ছোট পোকা ঢুকে যেতে পারে। তাই বন্ধুরা আমরা কি করি, একটা রাবার ব্যান্ডের সাহায্যে মুখটাকে টাইট করে বন্ধ করে রাখি। কিন্তু হাতের কাছে যদি রাবার ব্যান্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্যাকেটগুলো সিল করা অনেক বেশি চাপের হয়ে যায়। তার জন্য কি করতে হবে বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা জলের বোতল। আর এই ধরনের ওয়ান টাইম ইউজের যে জলের বোতলগুলো হয় সেই বোতলগুলো দিয়ে কিন্তু দারুণ একটা অর্গানাইজার তৈরি করব। তো বোতলের সামনের দিকের অংশটা বেশ খানিকটা এরকম চওড়া করে কেটে নিলাম। এরপর এটা দিয়েই কিন্তু সুন্দর মতো একটা জিনিস তৈরি করব, যার জন্য কোনো রকম রাবার ব্যান্ড দরকার পড়বে না। তো কি করতে হবে, এই যে প্যাকেটের মুখের দিকটা কাটা আছে না, এই কাটা অংশটাকে এইরকম ভাবে ঢাকনাটা খুলে নিয়ে এইভাবে আমি ঢুকিয়ে দেবো। তারপর কি করব, এরকম ভাবে ওপর থেকে এই প্যাকেটটাকে তুলে নিয়ে এবার মুখের কাছটা এইভাবে ছড়িয়ে দিয়ে তারপর কি করতে হবে, ঢাকনাটাকে বন্ধ করে দিতে হবে। এরপর বন্ধুরা বোতলের ঢাকনাটাকে টাইট করে আটকে দাও আর প্রয়োজন মতো এখান থেকে তোমরা ঢেলে ব্যবহার করে নাও জিনিসপত্র। তাহলে দেখবে সুন্দর মতো মুখটা সিলও হয়ে রইলো, কোনো রকম লিকেজ তো হবেই না, পোকামাকড়ও ঢুকবে না, পিঁপড়েও ঢুকবে না, জিনিসটা ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের কড়াইয়ের লিডগুলো। আর এই ধরনের ঢাকনাগুলোর যে ওপরে এরকম হাতল মতো অংশটা থাকে না, দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে বা গরমের তাপে কিন্তু এই হাতলটা হালকা হালকা হয়ে যায়, ঢিলে হয়ে যায়, যেটা কিনা আমরা কড়াইয়ের ওপর বসালে এতটা বেশি স্লিপারি হয়ে যায়, ঢাকনাটা এতটা ঢিলে হয়ে যায় যে হয়তো গরম কড়াইয়ের ওপর কোনো কিছু ঢাকা দিয়েছি, তারপর দেখা গেল এত গরমের তাপে এটা ঢাকনাটা খুলে যায়। তো কিভাবে এই জিনিসগুলোকে আমরা টাইট করে নেবো, সবসময়ের জন্য আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের স্ক্রুড্রাইভার বা টাইট করার কোনো কিছু থাকে না। তো ঘরে থাকা নেল কাটার দিয়ে কিন্তু সুন্দর মতো এটাকে আমরা টাইট করে নিতে পারবো কারোর সাহায্য ছাড়া। যেরকম ধরো বাড়িতে হাজব্যান্ডরা থাকলে এই ধরনের জিনিসগুলো যদি নিজেরা না পারি হাজব্যান্ডদের দিই। তো আজকে থেকে এই নেল কাটারটা দিয়ে সুন্দর মতো এটাকে যদি আমরা টাইট করে নিই তাহলে যতই আমরা গরমের তাপে এই ঢাকনাগুলোকে কড়াইয়ের উপর বসাই না কেন, দেখবি বন্ধুরা এই ঢাকনাগুলো যদিও বা হালকা হয়ে যায়, সাথে সাথে কিন্তু এগুলোকে টাইট আমরা করে নিতে পারবো। কারোর সাহায্য তো দরকারই পড়বে না, ঘরে বসে সুন্দর মতো টাইট করে নেওয়া হয়ে যাবে, যার জন্য আমাদের কাজ করতে কিন্তু অনেকটা বেশি সুবিধা হবে। তাই বন্ধুরা নেল কাটারটাকেও কিন্তু আজকে থেকে আমরা নখ কাটার কাজ ছাড়া এইভাবেও ব্যবহার করতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস।
যখন এরকমভাবে আমরা কিচেন স্ল্যাবের মধ্যে কোনো জল পড়ে বা কিচেন কাউন্টারটাকে মুছি, তখন কিন্তু এই ধরনের টাওয়াল আমরা ব্যবহার করে থাকি, যে কিচেনে যে ছোট ছোট ন্যাকড়াগুলো থাকে। তো এই ধরনের টাওয়াল দিয়ে যখনই আমরা এই ফ্লোরটাকে মুছবো তখন দেখবে বন্ধুরা একবার দুবারের বেশি কিন্তু মুছতে হয়, কেননা জলটা ঠিকঠাক মতো সোপ করে না। আর এই ধরনের যে হ্যান্ড ওয়াইপারগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা রান্নাঘরে ব্যবহার করে থাকি, কিন্তু এগুলো ব্যবহার যদি আমরা দীর্ঘদিন করে নিই তখন দেখবে বন্ধুরা এগুলো দিয়েও কিন্তু ঠিকঠাক মতো জল সোপ হয় না। দেখতে পাচ্ছ ঠিকঠাক মতো কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না। আর এই যদি ক্লিয়ার না হয়, এর যে স্পঞ্জটা রয়েছে সেই স্পঞ্জটা যদি আস্তে আস্তে ব্যবহার করতে করতে ঢিলে হয়ে যায় তখন কি দেখবে বন্ধুরা এই হ্যান্ড ওয়াইপারটাও কিন্তু আমরা ফেলে দিই। তো আজকে থেকে যদি এরকম ওয়াইপারটা ঢিলে হয়ে যায় বা স্পঞ্জটা হালকা হয়ে যায়, কোনো রকম জল সোপ করতে না পারে, তাহলে কিন্তু এই ওয়াইপারগুলোকে আমরা ফেলে দেবো না। এখানে তার জন্য নিয়েছি ছোট্ট এক টুকরো কাপড়। এবার কাপড়ের ভাঁজের মধ্যে এইভাবে ওয়াইপারটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম, আর বাইরের দিক থেকে যে কাপড়ের জয়েন্টটা রয়েছে দু সাইড দিয়ে এরকমভাবে ক্লিপ দিয়ে আটকে দেবো। তারপর বন্ধুরা এখানে আমি আবার জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একদম লাইভ, তোমরা কিন্তু পরীক্ষাটা দেখতে পারবে যে কোনো রকম কিন্তু আমি ভিডিওটা এডিট করছি না, সুন্দর মতো কিন্তু যেই ওয়াইপার দিয়ে জল টেনে পরিষ্কার করা যাচ্ছিল না সেই ওয়াইপার দিয়ে কিন্তু একবার জলটা পরিষ্কার করলেই কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে। তাই কোনো জিনিস ফেলে দেওয়ার আগে কিন্তু আমরা যদি এরকম ছোটোখাটো বুদ্ধি লাগিয়ে কাজ করে নিতে পারি তাহলে কোথাও গিয়ে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হয়। আর এইরকমভাবে যদি ওয়াইপারগুলোকে আমরা ব্যবহার করে নিই দেখবে কিচেন টাওয়েলেরও একেবারেই দরকার পড়বে না। তারপর এই টাওয়ালটাকে তোমরা পরিষ্কার করে ধুয়ে মুছে শুকনো করে নাও, সুন্দর মতো ব্যবহার করতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। বন্ধুরা আমরা অনেকেই আছি ফল হিসেবে আপেল খেয়ে থাকি, বিশেষ করে আমরা বাচ্চাদের কিন্তু আপেলটা দিই যেহেতু পুষ্টিগুণে ভরা আপেল। তাই এই ধরনের আপেলগুলো দেওয়ার আগে কিন্তু ছোট্ট একটা কাজ করতে হবে। অনেকেই আমরা জানি না যে আপেলের যে লাল ভাবটা রয়েছে, উপরে যে স্কিনটা রয়েছে তার উপরেও কিন্তু একটা মোমের মতো স্কিন রয়েছে, যেটা কিনা আমাদের খালি চোখে দেখা সম্ভব হয় না। তো এই ধরনের যে উপরে মোমের মতো একটা প্রলেপ রয়েছে সেই প্রলেপটা কিন্তু প্লেন জল দিয়ে ধুলেও যায় না। তো কিভাবে এই মোমের মতো প্রলেপটাকে আমরা তুলবো, তার জন্য এরকম প্রথমেই যখন আপেলটা আমরা কাটবো তার আগে এইভাবে যে স্কিনটা রয়েছে লাল, তো সেই স্কিনের ওপর এইভাবে ছুরি দিয়ে হালকা হালকা এইভাবে ঘষে নেবো। তাতে কি হবে বলতো বন্ধুরা, এর ওপর যে ময়লা একটা স্তর রয়েছে বা মোমের যে একটা প্রলেপ রয়েছে সেই মোমের প্রলেপটা কিন্তু উঠে যাবে। কেননা এই মোমের প্রলেপ দেওয়া আপেলটা যদি আমরা খাই, বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু শরীরের অসুবিধা হতে পারে। তাই সবার আগে দরকার এই ওপরের যে স্কিন একটা রয়েছে সেটাকে তুলে ফেলে দেওয়া। তারপর যদি এই লাল খোসা সমেতও তোমরা খেয়ে নাও সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আচ্ছা বন্ধুরা, যখন আমরা আপেল খাই বা বাচ্চাদের খাওয়াই তখন কিন্তু আমরা পরিষ্কার জলে ধুয়েই দিই। কখনো কি এই ছোট্ট কাজটা করেছি? এই ছোট্ট কাজটা করলে কিন্তু নিশ্চিন্তে আমরা আপেল নিজেরাও খেতে পারবো, বাচ্চাদেরও দেবো। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ গোলা জলের মধ্যে টুকরো করে কেটে রাখা খোসা সমেত আপেলগুলোকে বেশ কিছুটা সময়ের জন্য এভাবে ভিজিয়ে রাখো। অনেক সময় দেখা যায় এই সমস্ত ফলগুলো ঠিকঠাক মতো সংরক্ষণ করার জন্য বা বেশি রকম কিন্তু যে কোনো জিনিস পাকানোর জন্য কার্বাইড বা নানান রকম কেমিক্যাল যেত জিনিস ব্যবহার করা হয়, আর সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আপেলের গায়ে থেকেই যায়। তাই কোনো কিছু ফরমালিন বা কেমিক্যাল যদি মেশানো থাকে, যদি আমরা ডিরেক্ট খেয়ে নিই তাতে আমাদের শরীরে অনেক রকম অসুস্থতা দেখা যাবে। তাই কি করতে হবে, এইরকমভাবে কেটে লবণ জলে ভিজিয়ে রেখে খাও, নিশ্চিন্তে খেতে পারবে। আপেল কেটে রাখার পর অনেকটা সময় পর্যন্ত যদি রেখে দেওয়া হয় সেক্ষেত্রে একটা কালো দাগ পড়ে যায়, সেই দাগটাও হবে না। আর এইভাবে লবণ জলে ভিজিয়ে রাখলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এইভাবে কিন্তু কাজটা করলে আমাদের অনেক বেশি ভালো হবে। টিপসটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এই ধরনের ছোট চারা মাছগুলো কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি কম বেশি। আর এই মাছে যে কি পুষ্টিগুণ সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। চোখের থেকে শুরু করে শরীরেরও কিন্তু দারুণ উপকার দেয় এই মাছ। আর তাছাড়া গরমের দিনে এই মাছের হালকা পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু এই মাছগুলো যদি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি না কাটা অবস্থায়, তাহলে বাড়ি এসে কাটা বা আঁশ ছাড়ানো কিন্তু বিশাল সমস্যার মধ্যে হয়ে দাঁড়ায়। তো কি করব, তো মাছের আঁশ সহজে ছাড়িয়ে রাখার জন্য কি করতে হবে, একটুখানি লবণ এইভাবে গোটা মাছের মধ্যে মাখিয়ে রাখো, তাতে কিন্তু মাছের যে আঁশটা সেটা কিন্তু মাছের গায়ের থেকে অনেক তাড়াতাড়ি আলগা হয়ে যাবে। এরপর নিয়ে নিয়েছি এরকম একটা ছোট ভাঁড়। এই ধরনের মাটির যে ভাঁড়গুলো হয়, সেটা চায়ের ভাঁড় হোক, মিষ্টির বড় যে হাঁড়গুলো হয় সেগুলো হোক, দইয়ের হাঁড়ি হোক, যাই হোক না কেন, এই ধরনের মাটির ভাঁড়কে আস্তে আস্তে করে যদি এরকম ভাবে উল্টো দিক করে টানো তাহলে দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু মাছের গায়ে যে আঁশগুলো থাকে সেটা ছাড়ানো হয়ে যাবে। কোনো রকম বটি, ছুরি কোনো কিছুর সাহায্য ছাড়া যদি এইভাবে আমরা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারি, তাহলে কোথাও গিয়ে দেখবে আমাদের হাত কেটে যাওয়ার ভয়টাও থাকছে না। কেননা বটি ছুরি দিয়ে করতে গেলে কিন্তু হাত কেটে যাওয়ার একটা ভয় থেকেই যায়। তো এইভাবে যদি মাছের আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যায় আমাদের কিন্তু বেশ কাজ করতে অনেকটাই সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে লাইক করতে একেবারেই ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরে যে সিঙ্কটা রয়েছে সেই সিঙ্কের মধ্যে কিন্তু আমরা সারাদিনের বাসনপত্র মাজা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া, সবজিপাতি ধোয়া সমস্ত কাজটাই করে থাকি। আর এখান থেকে যে খাবারের উচ্ছিষ্ট অংশগুলো আমরা ফেলে দিই সেটা কিন্তু এই ওপরের জালটা বেয়ে না গেলেও নিচের যে ছোট ছোট ছিদ্রগুলো আছে সেই বেয়ে কিন্তু অনেক সময় চলে যায়, যার ফলে কিন্তু আমাদের পাইপ লাইনটা ব্লক করে দেয়। আর হাত দিয়ে কিন্তু এই ময়লাটা কোনোভাবেই পরিষ্কার করা সম্ভব হয় না। তাই আমরা কি করি, ঝাঁটার কাঠি বা ছোট যদি সরু কোনো লোহার কিছু থাকে বা পিন টাইপের কিছু থাকে সেটা দিয়ে পরিষ্কার করি। কিন্তু তাতে পরিষ্কার করলে আমরা কিন্তু সেটা থেকে তুলতে পারি না। কি করি, এইভাবে ঝাঁটার কাঠি দিয়ে পরিষ্কার করলে হয়তো বা ব্লকেজটা ছেড়ে যায়, কিন্তু এই ময়লাটা কিন্তু ওঠানো সম্ভব হয় না, পাইপের পিছন দিকেই চলে যায়। পাইপটা কোথাও গিয়ে কিন্তু আবারও ব্লকেজ হয়। তাই কি করব, মুখের কাছে যে নোংরাগুলো আটকে থাকে, খাবারের উচ্ছিষ্ট অংশ বা চুল বা কোনো কিছু, সেটাকে কিন্তু অনেক সহজে এইভাবে একটা কাঁচি দিয়েই পরিষ্কার করা যাবে। তাই প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এরকমভাবে সিঙ্কের মধ্যে যে ছিদ্রগুলো রয়েছে সেই ছিদ্রের দিয়ে কি করতে হবে, এরকম একটা ছোট কাঁচি নিয়ে নেব। এবার কাঁচি দিয়ে কি করতে হবে, এই ছিদ্রের মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে ভেতরে যে চুল, ময়লা বা খাবারের টুকরোগুলো জমে রয়েছে সেগুলোকে কিন্তু অনেক সহজে আমরা রিমুভ করে ফেলতে পারবো। যার ফলে সুন্দর মতো যেমন কাঁচির মাথাটা ছোট বলে বা সরু বলে যেটা আমরা ভেতর থেকে সমস্ত ময়লা, চুল যেগুলো জমাট বেঁধে যায় সেগুলোকে তুলে ফেলতে পারছি, সাথে গিয়ে দেখবে সিঙ্কটা পরিষ্কারও হয়ে থাকবে আর কাজটা করতেও অনেক বেশি সুবিধা হবে। কোনো কাঠি বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করার চেয়ে এইভাবে যদি আমরা কাঁচি দিয়ে পরিষ্কার করি, বেসিনটা কিন্তু অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, প্লাম্বার ডাকার দরকার পড়বে না, জলটাও পাস হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একটা সিঙ্কে আমরা কাঁচি রাখতেই পারি।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।